যুবকরা যারা বিয়ে করেন না একটু হাত তোলেন তো দেখি তাদের বিয়ে বাকি হাত তুলেন আর এইটা লজ্জার ব্যাপার নাকি তুলেন হাত তুলেন দায়িত্ব আছে না আমাদের লাগবে না হাত তুলেন আলহামদুলিল্লাহ বিপুল হাত উঠেছে চতুর্দিকে এখন থেকে নিয়ত করো গড়ে রানী তুলে আনবা কামলা তুলে আনবা যাকে আনবা তাকে রানীর মর্যাদা দিবা তাকে গোলাপের মর্যাদা দিবা মার হকও নষ্ট হবে না স্ত্রীর হক নষ্ট হবে না সকল হক ইনশাল্লাহ তোমার পুরুষ উচিত ভূমিকার কারণে প্রতিষ্ঠিত হবে যুবক বন্ধুগণ শুধু পরিবার দেখলে হবে না তোমাদেরকে দেশও দেখতে হবে কারণ যত দুনিয়ার যত দেশ বদলেছে যুবকদের কারণে বদলেছে এই দেশে গত বছর পরিবর্তন পেয়েছে যুবকদের হাতে অভিনন্দন তোমাদেরকে অভিনন্দন কাজ শেষ হয়নি রে তোমাদের কাজ শেষ হয়নি কাজ বাকি রয়ে গেছে সমাজের আবর্জনা এখন আছে সেই আবর্জনা পরিষ্কার করার বিরুদ্ধে আমাদের যুদ্ধ এই যুদ্ধ করতে যুবকরা যে যুবকরা হাত তুললেও মুরব্বীরা দায়িত্ব পালন করবেন তাদেরকে উপযুক্ত পাত্রে তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ আমাদের যুবকরা চরিত্রবান হয়ে গড়ে উঠুক আমরা এটা চাই ডাম না চাক না করুকা তুলিমে চলুক আর জাতিকে সামনে নিয়ে বাগের মতো ঝাঁপাই পড়ুক পিছনে থাকাবে না পিছন নিয়ে কামড়া কামড়ি করবে না অতীতের কেসাল পাকাবে না যুবকরা সামনে দেখবে আমরা তাদের সাথে আছি ইনশাল আমরা যুবকদের বাংলাদেশ গড়তে চাই এখানে আসার পথে অনেকগুলা কৃষক ছোট ছোট পাঁচ থেকে দশ বছরের ভিতরে তারা এসেছে তারা হাত মেলায় এরাই আমাদের বাংলাদেশ এদের জন্য বাংলাদেশ এদেরকে নিয়ে বাংলাদেশ ইশান এখানে শিশুদের মাঝে কোনো ভেদাভেদ হবে না কোন শিশু সম্পদশালী পরিবারে জন্ম নিল আর কোন শিশু ডুপি পরিবারে জন্ম নিল একটা কল্যাণ রাষ্ট্র ইনসাফের পর প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র এটা দেখবে না এটা দেখবে সকল শিশুর মানসিক বিকাশ এই বিকাশের পথে তাকে পর্যাপ্ত শিক্ষা দেওয়ার দায়িত্ব রাখতে এই শিক্ষা ইনশাল্লাহ সকল শিশুর জন্য নিশ্চিত করা হবে তাহলে আজকে অনাদরে অবহেলায় অযত্নে যেই মেধাগুলা ঝরে পড়ে স্কুলে যেতে পারে না গেলেও তার মা বাবা বেতন দিয়ে তার শিক্ষা চালাইতে পারে না সেখান থেকে সমাজের মনি মুক্তা বের হয়ে আসবে ইনশাআল্লাহ সেই সব মুক্তা দিয়ে আমরা মালাসা যাব আমরা সেই সোনালী সমাজ গড়ার স্বপ্ন দেখি এই সোনালী সমাজ গড়ার স্বপ্নে সারথি আপনারাও হবেন এটি আপনাদের প্রতি আমাদের আহ্বান আমাদের কথা যদি খারাপ লাগে আমাদেরকে বলবেন যদি ভালো লাগে বিশ্বাস করবেন তাহলে এটা জনগণকে বলবেন জনগণের কাছে ইনশাল্লাহ পৌঁছে দিবেন আপনারা কি আমার এই অনুরূপটা রক্ষা করবেন আমার প্রিয় সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছে এখানে আপনাদের প্রতিনিধিত্ব করার আগামী দিনে যদি আল্লাহ কবুল করেন আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের সমস্যা নিয়ে আমার কাছে পয়সা খরচ করে যেতে হবে আমি এবং আমার নিয়োজিত লোক আপনাদের কাছে আসবে পয়সা খরচ করে এটি হবে আমাদের দায়িত্ব সমাজের মৌলিক সমস্যাগুলাকে সমাজের মাঝারি সমস্যাগুলাকে সমাজের ছোট সমস্যাগুলোকে এমনকি ব্যক্তি পরিবারের সমস্যাগুলাকে সেটা জানা হবে আমাদের দায়িত্বের অন্তর্ভুক্ত আমরা জানার পরে তার অগ্রাধিকার নির্ধারণ করব, কোনটা আগে বাস্তবায়ন হওয়ার দাবি রাখে কোনটা পরে দাবি রাখে অগ্রাধিকার সাজিয়ে আপনি যে আমাকে দায়িত্ব সমঝায় দিলেন আপনাকে নির্ধারিত সময়ের ভিতরে জানিয়ে দেওয়া হবে এই কাজটি আপনার ন্যায্য পাওনা ছিল এটা হয়েছে এইটা আপনার ন্যায্য নয় এটা হবে না এটা অন্যজনের ন্যায্য তার পাওনা তাকে সঙ্গে দেওয়া হয়েছে এই কাজটা আপনার ন্যায্য কিন্তু এটা এখন আমরা করতে পারি নাই এটা আন্ডার প্রসেসেস আপনি আশা করি এতদিনের মধ্যে আপনার এই কাজের রেজাল্ট আপনি পাবেন তাহলে একটা মানুষ অনিশ্চয়তায় হতাশায় ভুগবে না তার একটা আস্থা থাকবে যে আমার ওই সময় ফলটা পেকে আমার হাতে আসবে আমি আমার ফলটা পাবো আমরা সেইভাবেই আমাদের সমাজকে শুধু পনেরো নম্বর আসন না ভাই ছাপ্পান্ন হাজার বাংলাদেশ মাইলের আমরা চাই একা একটা আসনটি আলাদা হয়ে যাবে সারা বাংলাদেশ যেমন হবে পনেরো নম্বর তেমন হবে অসংখ্য সমস্যা এখানে আছে আমি ঘুরে ঘুরে বুঝার চেষ্টা করছি আপনাদের থেকে শোনার চেষ্টা করছি মিটিংগুলার মাস্ক যারা তাদের সাথে বসার সুযোগ পাই তাদেরকে জিজ্ঞেস করি কি কি বিষয়ে বলেন এ শুনি এরপরে নিজের চোখ ডিউগুলো দেখার চেষ্টা করি নিজের বিবেকের সাথে মিলানোর চেষ্টা করি আমি মানুষটা অমর নয় মরেই তো গেছিলাম উনিশ জুলাই আল্লাহ আমাকে সেকেন্ড লাইফ দিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেছেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ করিনি দোয়া করবেন হায়াত আল্লাহ যতটুকু দিবেন সেই সায়ারটা যেন মানুষের কল্যাণে হয়